Hajj Agencies Association of Bangladesh হাবে বাণিজ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ দাউদুল ইসলামকে প্রশাসক হিসেবে নিয়োগ অবৈধ বলে রায় দিয়েছেন হাইকোর্ট। রোববার বিচারপতি ফাতেমা নজীব ও বিচারপতি শিকদার মাহমুদুর রহমানের হাইকোর্ট বেঞ্চ এই বিষয়ে দেয়া রুলের নিষ্পত্তি করে রায় দেন। রায়ে আগের কমিটিকে কার্যক্রম চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। আইনজীবী শিশির মনির জানান, হাবের 2024-26 মেয়াদের কার্যনির্বাহী পরিষদের সভাপতি এম সাদাত হোসাইন তসলিম এবং ফারুক আহমেদ সর্দার মহাসচিবের দায়িত্ব পালন করছেন। শেখ হাসিনা সরকারের পতনের পর হাবের কার্যক্রম পরিচালনায় তসলিম ফারুকের কমিটি বাতিল করে বাণিজ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ দাউদুল ইসলামকে প্রশাসক নিয়োগ দেয় অন্তর্বর্তী সরকার। সে নিয়োগ বাতিল চেয়ে রিট করলে প্রশাসক নিয়োগ অবৈধ বলে রায় দেন হাইকোর্ট।
হাইকোর্ট ডিভিশনের আদেশের ভিত্তিতে তিনটি এজিএমই আমরা সময় মতো করেছি, হাইকোর্ট ডিভিশনের আদেশের বাইরে আমরা যাই নাই। এই সমস্ত যুক্তিকে গ্রহণ করে মাননীয় হাইকোর্ট বিভাগ বলেছেন তাহলে প্রশাসক নিয়োগের যে আদেশ এটিকে অবৈধ ঘোষণা করা হলো এবং এর কোনো কার্যকারিতা থাকলো না। তাহলে কার্যক্রম পরিচালনা করবেন অতীতের যে কমিটি ছিলেন, নির্বাচিত কমিটি, এই নির্বাচিত কমিটি কেন্দ্র সহ সারা দেশে দায়িত্ব পালন করবেন।